তাবলিগ জামায়াতের অন্যতম মুরব্বী মাওলানা সাদ আসন্ন বিশ্ব ইজতেমায় আনতে প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিয়েছেন তার অনুসারীরা। মঙ্গলবার সকালে কাকরাইল মসজিদের ইমাম মাওলানা আব্দুল সাহেবের নেতৃত্বে একটি প্রতিনিধি দল মিন্টু রোডে প্রধান উপদেষ্টার বাসভবনে গিয়ে এই স্মারকলিপি প্রদান করেন। স্মারকলিপিটি গ্রহণ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। স্মারকলিপিতে তাবলিগ জামায়াতের মুরব্বী মাওলানা সাদকে আসন্ন বিশ্ব ইজতেমায় আনতে সরকারের হস্তক্ষেপ দাবি করা হয়। মাওলানা সাদের অনুসারীরা বলেন, গত ৭ বছর ধরে মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতি আমাদের জন্য অগ্রহণযোগ্য। বৈষম্যের অবসান ঘটিয়ে তাকে এই বছরে ইজতেমায় অংশগ্রহণের অনুমতি দিতে হবে। এর আগে সাপ্তাহিক মাসোয়ারা শেষে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যাওয়া উদ্দেশ্য মাওলানা সাদ অনুসারীরা মিন্টু রোডে প্রবেশের চেষ্টা করেন। তবে পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে কয়েকশো মুসল্লি মসজিদের সামনে সড়কে অবস্থান নেন। পরে প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা শেষে প্রেস সচিব তাদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে নিয়ে যান। স্মারকলিপি জমা দেওয়ার পর সাদপন্থীরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি শেষ করে কাকরাইল মসজিদে ফিরে যান। তবে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচির ঘোষণার হুঁশিয়ারি দেন তাবলিগ জামায়াতের সাদপন্থীরা। ২০১৮ সাল থেকে ভারতের আলেম মাওলানা সাদ বাংলাদেশে প্রবেশের অনুমতি পাননি। তার কিছু বক্তব্য নিয়ে তাবলিগ জামায়াতের একটি অংশের মধ্যে বিতর্ক ও বিভাজন দেখা রয়েছে। এই বিভক্তের জেরে তাকে ইজতেমায় আনার বিষয়টি দীর্ঘদিন ধরে অমীমাংসিত রয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, বাংলাদেশের পাঠ্যপুস্তকে ত্রুটি কমাতে সরকারের চেষ্টা করছে। বই হাতে পেলেই বোঝা যাবে কতটুকু ফলপ্রসূ হয়েছে। আমরা ত্রুটি কমাতে সর্বোচ্চ চেষ্টা করছি। আজ মঙ্গলবার সকালে সুনামগঞ্জে পৌর শহরের সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ে পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের সঙ্গে কেক কেটে বছর শেষে ক্লাস পার্টি উদযাপন করে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। এরপর শৈশবে কাটানো পুরো বিদ্যালয় প্রাঙ্গণ, বিদ্যালয়ের ছাত্রাবাস সহ সেই সময়ের পুরনো লঞ্চ ঘাট ঘুরে দেখেন তিনি। বিভিন্ন প্রশ্নের জবাবে সাংবাদিকদের তিনি আরও বলেন, প্রতি বছর পাঠ্য বই ছাপানোর সময় কিছু না কিছু ভুল ভ্রান্তি দেখা যায়। এবার সরকার চেষ্টা করছে নির্ভুল পাঠ্য বই বের করার। পাঠ্য বইয়ের আলোকেই শিশুদের মানসিক বিকাশ গড়ে ওঠে।
তাই এখানে ভুল থাকা কাম্য নয়। এদিকে স্কুল মাঠ দখল প্রসঙ্গে বিধান রঞ্জন রায় বলেন, স্কুলের মাঠে খেলাধুলা ছাড়া অন্য কিছু আয়োজন করা ঠিক নয়। খেলাধুলার মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে একটি টিম ওয়ার্ক গড়ে ওঠে, এটি অস্বীকার করার কোনো উপায় নেই। তাই স্কুলের মাঠে সবসময় খেলাধুলা থাকতে হবে, না হলে দখলদারিত্ব মনোভাব গড়ে উঠবে শিক্ষার্থীদের মধ্যেই। বিদ্যালয়ের ভর্তির ব্যাপারে এই উপদেষ্টা বলেন, বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী ভর্তি কার্যক্রম অব্যাহত রাখা উচিত। এতে মেধাবী শিক্ষার্থীরা মানসম্পন্ন লেখাপড়ার সুযোগ পাবে। নিজের শৈশবের স্মৃতিচারণ করে উপদেষ্টা বিধান রঞ্জন রায় বলেন, একটা সময় পড়াশোনা করার জন্য দুর্গম এলাকায় মধ্যনগর থেকে লঞ্চে শহরে ঐতিহ্যবাহী জুবলি স্কুলে আমি আসতাম। যখন লঞ্চ বন্ধ থাকতো তখন নৌকা করে আসতাম। তাই আমার মনে হয় জুবলি স্কুল সহ দেশের সব প্রাচীন বিদ্যালয়গুলোকে বিশ্বের দরবারে আমাদের তুলে ধরা উচিত। তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে মঙ্গলবার বেলা ১১:৩০টার দিকে দ্বিতীয় দিনের মতন অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা। মহাখালী আমতলাতে সরকারি তিতুমীর কলেজ ক্যাম্পাসের ভেতরে ফটকের কাছে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা, আর কলেজের বাইরের সড়কে একপাশে পুলিশের উপস্থিতি দেখা যাচ্ছে। একই দাবিতে গতকাল সোমবার ৪.৫ ঘণ্টার সড়ক ও রেলপথ অবরোধ করেন শিক্ষার্থীরা। এরপর ২.৫ ঘণ্টা বিরতি দিয়ে সন্ধ্যায় আবার সড়ক অবরোধ করেন শিক্ষার্থীরা। রাত ৯:৩০টার দিকে অবরোধ শেষ করে তারা ঘোষণা দেন, মঙ্গলবার আলোচনায় বসার কথা রয়েছে। ইতিবাচক সিদ্ধান্ত না আসা পর্যন্ত সকাল থেকে কলেজ শাটডাউন কর্মসূচি পালন করা হবে। কলেজ ক্যাম্পাসের ফটকের কাছে শিক্ষার্থীরা টিউটিউ অধ্যক্ষ না ভিসি বলে স্লোগান দেন। শিক্ষার্থীদের অবস্থানকে কেন্দ্র করে ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে। তিতুমীর কলেজ শিক্ষার্থীরা জানিয়েছেন, কলেজ শাটডাউন কর্মসূচি চলছে, কোনো ক্লাস পরীক্ষা হচ্ছে না। গতকাল শিক্ষার্থীদের অবরোধের কারণে সড়কে যানজট বন্ধের পাশাপাশি ঢাকার সঙ্গে প্রায় সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। মহাখালী উত্তাল সড়ক এর নিচে বিমানবন্দর সড়কে সৃষ্টি হয় তীব্র যানজট। দিনভর চরম ভোগান্তিতে পড়েন বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে রওনা হওয়া সাধারণ যাত্রীরা। অবরোধের শুরুতে শিক্ষার্থীদের প্রতিবন্ধকতা উপেক্ষা করে কমলাপুরগামী একটি ট্রেন দ্রুতগতিতে মহাখালী রেল ক্রসিং অতিক্রম করে। রেলপথ অবরোধ করা শিক্ষার্থীদের তখন ক্ষুব্ধ হয়ে ট্রেনের পাথর, ইট পাটকেল নিক্ষেপ করেন। এতে ট্রেনে থাকা কয়েকজন যাত্রী আহত হন এবং ট্রেনের কিছু জানালার কাঁচ ভেঙে যায়।